গণ অভ্যুত্থানের পরে কিন্তু আমরা প্রায় 7 মাস সময় অতিবাহিত করেছিলাম, যেখানে আমরা আশা করেছিলাম যে আমাদের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো তারা দেশের সংস্কারের প্রশ্নে, পরিবর্তনের প্রশ্নে তারা অটল থাকবে। কিন্তু 7 মাসের আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, যেটা আমি আজকে বক্তব্য বলেছি যে ছাত্ররা বারবার প্রতারিত হয়েছে, রাষ্ট্রপতি অপসারণ, ঘোষণাপত্র, সংস্কার, অনেকগুলো ইস্যুতেই কিন্তু সে সময় রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের বিরোধ হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরোধ হয়েছে। এবং একটা পর্যায়ে আমাদের কাছে মনে হয়েছে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, সেটা আসলে বিদ্যমান রাজনৈতিক দলগুলো সম্পূর্ণরূপে ধারণ করতে পারবে না এবং রাজনৈতিক দলগুলো পুরনো বন্দোবস্ত, পুরনো সিস্টেমটাকে টিকিয়ে রাখতে চাচ্ছে, আওয়ামী লীগের জায়গায় প্রতিস্থাপিত হতে চাচ্ছে। ফলে আমাদেরকে এই জুলাই গণ অভ্যুত্থানকে সফলতা দিতে হলে আমাদেরকে রাজনৈতিকভাবে সংগঠিত হতে হবে এবং যেই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, আমরা তরুণদের যে উত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের যে ছাত্র জনতা রাস্তায় নেমেছিল, তাদেরকে সংহত করতে, তাদেরকে সংগঠিত করতে আমাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন।